নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একদম নতুন একটা রেসিপি নিয়ে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, যেমন চাল, আলু, এঁচোড় আর রুই মাছ আর চিংড়ি মাছ দিয়ে আজকে তৈরি করব দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা রেসিপি। অনেক সময় হয় কি, রান্নাবান্না খুব একটা বেশি করতে ইচ্ছা করে না বা তাড়াহুড়ো থাকে, সেই সময় কিন্তু এরকম দুপুরের খাবারে অথবা রাতের খাবারে এই রেসিপিটা তৈরি করতে পারো। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ টেস্টি হয়। তো চলো ঝটপট দেখে নাও রেসিপিটা। রান্নাটা করার জন্য এখানে আমি নর্মাল চাল নিয়েছি, যেটা দিয়ে আমরা প্রত্যেকদিন ভাত রান্না করি, সেই চাল পাঁচশো গ্রাম নিয়েছি। এই চালটাকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। জলটাকে পাল্টে পাল্টে অন্তত তিন থেকে চারবার চালটা আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না একদম পরিষ্কার জল বেরিয়েছে ততক্ষণ কিন্তু ধুয়ে নিয়েছি। এটা ঝরঝরে ভাত রান্না করার খুবই ইম্পর্টেন্ট একটা ট্রিক্স। তো অবশ্যই চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে এঁচোড় কেটে নিয়েছি আর জল দিয়ে তার মধ্যে তেঁতুল দিয়ে দিচ্ছি। এভাবে তেঁতুল জলে এঁচোড় ভিজিয়ে রাখলে এঁচোড়ের যে একটা কষ ভাব থাকে সেটা থাকবে না, তাহলে আলাদা করে আর সিদ্ধ করতেও হবে না। আর নিলাম রুই মাছ। রুই মাছে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য সর্ষের তেল মেখে নিচ্ছি। এভাবে নুন, হলুদ আর সর্ষের তেল মেখে মাছগুলো তিরিশ মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম রেখেছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে অল্প নুন দিলাম আর দিয়ে দিলাম এরকম ডুমো করে কেটে রাখা আলু আর অল্প হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি সিক্সটি পারসেন্ট আলু সিদ্ধ হলে আলুটা তেল থেকে তুলে নিচ্ছি। সেই ভাজা তেলের মধ্যে তেঁতুল জলে ভিজিয়ে রাখা এঁচোড় জলটা ছেঁকে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এঁচোড়টা ভেজে নেব। অল্প নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে চার পাঁচ মিনিট ভেজে নেব। এরপর ভাজা এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে আবারও এক দু মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা আলু আর দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট কুক করে নেব।
চার পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নেব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এবারে নুন ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে এই এঁচোড় রান্না করা এঁচোড়টা ঢেলে নেব। এখন কড়াই আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। সর্ষের তেল দিয়ে দিলাম আর তেল গরম হলে তার মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হলে তবে অপর পিঠ উল্টে ভেজে নিচ্ছি। মাছ কড়া করে ভেজে তুলে নিচ্ছি আর বাকি মাছগুলোই একইভাবে ভেজে নেব। এখানে এই বাকি তেলের মধ্যে যে চিংড়ি মাছ দিয়েছি, এই চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আর নুন হলুদ মেখে রেখেছিলাম। এই চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার গ্যাসে একটা বড় কড়াই বসিয়েছি আর তার মধ্যে ভাজা তেল দিয়ে দিচ্ছি। সেই মাছ ভাজার তেলটা ঢেলে দিলাম আর কিছু সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হলে তাতে এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম আর এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম আর গোলমরিচ দিলাম আর হাফ পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে এগুলো খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল ঝরানো চাল আর চালটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম। এখন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম চালের জন্য ছ গ্লাস মতো জল দিয়েছি। এই কাঁচের গ্লাসের ছ গ্লাস জল এখানে দিয়ে দিয়েছি। ছ গ্লাস জল দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। তারপর দশ মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। তারপর রান্না করা এঁচোড় এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিচের ভাত ওপরে আর ওপরের ভাত নিচে, এভাবে উল্টে পাল্টে নিতে হবে। আর দিয়ে দিলাম তিন চামচ ঘি। ঘি দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর দিলাম এক চামচ চিনি। আর এই চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপরে এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছ, আর মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এভাবে দু তিন মিনিট গ্যাসের ফ্লেম লোতে করে কুক করে নেব। ব্যাস, তৈরি করে নিলাম খুবই সহজ একদম ঝরঝরে একটা রেসিপি। এটা কিন্তু অনেকটা বিরিয়ানির মতো দেখতে হলেও এটা বিরিয়ানি নয়। খুব তাড়াহুড়োর সময় যেদিন একটু অন্যরকম কিছু রান্না করে খেতে ইচ্ছে করবে সেদিন এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। আজ এই পর্যন্ত, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।